Bangladesh angkat tangan. Bangladesh angkat tangan. Bangladesh angkat tangan.
একদিকে মালয়েশিয়া ইমিগ্রেশনের ধারাবাহিক সাঁড়াশি অভিযান, অন্যদিকে মানব পাচার চক্র ও অসাধু রিক্রুটিং এজেন্সির প্রতারণায় চরম দুর্ভোগে পড়েছে মালয়েশিয়া প্রবাসী হাজারো বাংলাদেশি। বর্তমানে মালয়েশিয়ায় নতুন করে বৈধ শ্রম ভিসা চালু না থাকায় এই সুযোগকে কাজে লাগিয়ে অসাধু রিক্রুটিং এজেন্সি ও বাংলাদেশি দালাল চক্র ভ্রমণ ভিসায় মালয়েশিয়ায় এনে কাজ দেওয়ার মিথ্যা আশ্বাস দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। এর ফলে প্রতিদিন কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিভিন্ন প্রবেশ পথে শত শত বাংলাদেশিকে আটক করছে মালয়েশিয়া ইমিগ্রেশন কর্তৃপক্ষ।
এক টাকা কাম করে খেতে মালয়েশিয়াতে ভিক্ষা করবো রাস্তা রাস্তায়। মালয়েশিয়া মানুষ ভিক্ষা করে খাইতেছে, ভাত পানে ছয় মাস এক বছর ধরে পয়সা মানে সোনা আবার মালয়েশিয়া আইবো। হ্যাঁ, হ্যাঁ, ভিক্ষা করে খাইবো। তখন কয় প্লেট লই ভাঙে প্লেট রাস্তাটা ভিক্ষা করে খায়।
শুধু বিমানবন্দরে নয়, অভিযোগ রয়েছে বর্ডার এলাকায় গভীর জঙ্গল, পাম অয়েল বাগান ও দুর্গম অঞ্চলে প্রবাসীদেরকে আটকে রেখে শারীরিক ও মানসিক নির্যাতনের মাধ্যমে মোটা অঙ্কের টাকা আদায় করছে মানব পাচার চক্র। অনেক ক্ষেত্রে পরিবারকে ভয় দেখিয়ে আদায় করা হচ্ছে লক্ষ লক্ষ টাকা। ইমিগ্রেশন বিভাগের তথ্য অনুযায়ী নতুন বছরের প্রথম এক মাসে মালয়েশিয়া জুড়ে পরিচালিত সাঁড়াশি অভিযানে এক হাজার তিনশো পঁচাত্তর জন বাংলাদেশি সহ মোট তিন হাজার দুইশো বাইশ জন অবৈধ বিদেশি নাগরিককে আটক করা হয়েছে। কুয়ালালামপুর সহ দেশের তেরোটি রাজ্যে একযোগে এ অভিযান পরিচালনা করা হয়। এই বিষয়ে মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের উপমহাপরিচালক অপারেশন দাতু লোকমান এফেন্দি রামলি জানান, অবৈধ বিদেশি নাগরিকদের শনাক্ত ও আটক অভিযান মালয়েশিয়া আইনশৃঙ্খলা রক্ষার একটি নিয়মিত অভিযানের অংশ। তিনি বলেন, দেশের নিরাপত্তা ও শ্রমবাজার শৃঙ্খলা রাখতে এই অভিযান অব্যাহত থাকবে। অবৈধ অভিবাসী শনাক্তে মালয়েশিয়ান ইমিগ্রেশন এখন আধুনিক প্রযুক্তির সহায়তা নিচ্ছে। দুর্গম এলাকা, পাম অয়েল বাগান ও ক্যামেরন হাইল্যান্ডের মতো প্রত্যন্ত অঞ্চলে ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ও নজরদারি প্রযুক্তি ব্যবহার করে অবৈধ কর্মীদের অবস্থান শনাক্ত করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, বৈধ অভিবাসন প্রক্রিয়া সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং মানব পাচারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নিলে এই সংকট আরও ভয়াবহ রূপ নিতে পারে। একই সঙ্গে প্রবাসী প্রত্যাশীদের ভ্রমণ ভিসায় কাজের প্রলোভনে না পড়ার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। Wahid Sohan, P B N.